দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি রান্না হবে। সুন্দর হয়েছে, পুরো একদম ভোগের খিচুড়ি।
কি বলে বাংলায় ধন্যি বউ আমার।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে কিন্তু পৌষ সংক্রান্তি। তো ভিডিওটা জানি জানি দেরি করে যাবে, তারপরেও বললাম তোমাদের সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে বললামই মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গেছে ওই প্রায় একটার কাছাকাছি। তো যাই হোক, চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, দেখো তোমরা, তোমাদের খুব ভালো লাগবে। তো আমি কিন্তু আজকে একদম রান্নাঘর থেকেই ভিডিওটা শেয়ার করছি। আজকে সমস্ত কাজ বাজ সকালে আর কিচ্ছু শেয়ার করিনি। সকালে উঠেছি আজকে একটু তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়ি না, ওই সাড়ে সাতটা না সাতটা কুড়িতে উঠেছি। উঠেই কিন্তু সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর আজকে সোনাকে স্কুলে পাঠাইনি। আজকে সোনার স্কুল মনে হয় একটা চল্লিশে ছুটি হয়ে যাবে, জানি আজকে ছুটি দেয়নি পৌষ সংক্রান্তি, কিন্তু হচ্ছে একটা চল্লিশে মনে হয় ছুটি হবে। তো সেই জন্য আমি আর পাঠাইনি, কারণ আমি আনতে যেতে খুবই অসুবিধা হয়ে যায়। আর আমার কথাগুলো নাকে বাজছে, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে। আমার হচ্ছে ঠান্ডাটা কি বলতো, এটা আজন্ম ঠান্ডা, এই জীবনে আর সারবে না ঠান্ডাটা। তো যাই হোক, অত বকবক না করে চলো রান্না বান্না শুরু করি। স্নান করবি না আজকে? দেখো এখানে কিন্তু সমস্ত রান্না জোগাড় করে নিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি রান্না হবে। তো এখানে এই যে আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে করব হচ্ছে আলুর দম, আর এখানে আলু ফুলকপি আর হচ্ছে ওলকপি, যেটা ঘটকপি বলে অনেকে অনেক নামেই বলে, সেই দিয়ে করব হচ্ছে এই যে গোবিন্দভোগ চাল আর হচ্ছে মুগের ডাল দিয়ে খিচুড়ি। আর এখানে কড়াইশুঁটি সব কিছু মোটামুটি কেটে বেছে রেডি করে নিয়েছি। আর এখানে এই যে আলুর দমের মশলাও করে নিয়েছি। আর এখানে রয়েছে টক দই, টক দই দেবো একটু আলুর দমে। আর এদিকে কিন্তু তেল গরম হয়ে গেছে। তো চলো ঝটপট কিন্তু রান্নাটা শুরু করে দিই, বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য কিন্তু আলুর দমটাই বানাবো। তো আলুর দমটা এই কারণেই বানাবো, কারণ রাতে না একটু কড়াইশুঁটির কচুরি বানানোর ইচ্ছা আছে। আর আলুর দমটা প্রথমে ভেবেছিলাম ছোটো আলু দিয়ে করব, কিন্তু দোকানে গেলাম ছোটো আলু পেলাম না। আর এই শীতের ছোটো আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আলুর দম খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যখন পেলাম না কি আর করব, বাধ্য হয়ে ওই বড় আলুই ছিল, নতুন আলু, কিন্তু নতুন আলু দিয়েই কিন্তু করব। আর এখন না পুরোনো আলু খেতে আর কিন্তু ভালো লাগে না, কেমন একটু মিষ্টি মিষ্টি লাগে আর ভালো মতো সেদ্ধও হয় না। যাই হোক, আমি কিন্তু আলুটা ভেজে তুলে নিয়েছি। তারপরে কিন্তু এই যে তেলের মধ্যে একটু চিনি দিয়ে কিন্তু ভালো করে চিনিটাকে গলিয়ে নিয়েছি, যাতে কালারটা খুব সুন্দর আসে। তো চিনি গলানোর পরে কিন্তু দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, গোটা তেজপাতা আর গোটা লঙ্কা, শুকনো লঙ্কা যেটা, আর গোটা গরম মশলা দিয়ে তারপরে কিন্তু ওই যে আদা, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে তারপরে ওই যে টক দইয়ের সাথে একটা গুঁড়ো মশলা রেডি করে রেখেছিলাম, নুন, হলুদ, নুন না হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে গিয়ে টক দই। তো যাই হোক, সব কিছু দিয়ে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে আলু আর হচ্ছে মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু ফুটন্ত গরম জল দিয়েছি। এইভাবে তোমরা একবার রান্না করে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। আসলে কি বলতো, খেতে যারা ভালোবাসে না তারা কিন্তু রান্নার মানে নানান রকমের টেকনিক জানে আর কি। আমি শুধু আমার কথা বলছি না, কারণ খেতে ভালোবাসলে না রান্নাটা ঠিক যেন কেমন করে কেমন করে খুব ভালো হয়ে যায়। তো যাই হোক, ওদিকে আলুর দমের জল দিয়ে আমি কিন্তু ফুটাতে দিয়েছি, এদিকে কিন্তু অন্য আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর খিচুড়িটা কিন্তু কড়াইতেই করবো। কড়াইতে এরম করে খিচুড়ি খেলে না মানে করলে বেশ ভালো লাগে, আলাদা টেস্ট হয়। আর এরম করে খিচুড়ি রান্না কিন্তু আমি আমার দিদার থেকেই শিখেছি। আমার দিদাও খুব সুন্দর রান্না করে, মানে যেগুলো ট্রেডিশনাল রান্নাগুলো হয় না, সেই রান্নাগুলো ভীষণ সুন্দর করে দিদা। আর দিদার থেকেই কিন্তু আমার শেখা রান্না বেশিরভাগ জিনিস। তো যাই হোক, এখানে কিন্তু আমি সবজিগুলো ভালো করে ভেজে নিলাম। আর যেহেতু এক ফোড়নে খিচুড়িটা বানাবো, তাই জন্য কিন্তু সবজিটাকে ভেজে তুলে নিলাম। তো কড়াইয়ের মধ্যে এই যে অল্প তেলে দিয়েছি, কারণ সবজিগুলো যেহেতু মানে তেলে ভাজা হয়েছে, সবজির মধ্যে অনেক তেল লেগে রয়েছে। তো খিচুড়িতে আমি ফোড়নে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা আর জিরে, আর কিন্তু কিছু দিইনি। তারপরে কিন্তু ওই যে গুঁড়ো মশলা দিলাম, মানে গুঁড়ো মশলা দেওয়ার আগে কিন্তু ওই যে মশলা যে আলুর দমের জন্য বেটে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু একটুখানি রেখে দিয়েছিলাম, তো সেটাই দিলাম। দিয়ে তারপরে টমেটো দিয়ে নুন হলুদ যা যা লাগে সব কিছু তো দিয়ে দিলাম। দিয়ে ঠিয়ে তারপরে কিন্তু এই যে চাল আর ডালটা দিয়ে দিয়েছি। আর ডালটা কিন্তু আগে আমি শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে চাল আর ডালটা কিন্তু পরিমাণটা প্রায় সমান সমান, চালটা একটুখানি বেশি, এক মুঠো কি দুই মুঠো চাল বেশি, আর ডালটাই দুই মুঠো কম। তো এরকম করে খিচুড়ি তোমরা একবার বানাবে, দারুণ টেস্টি লাগে। তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর তারপরে এই যে জল দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন কিন্তু বেশ ফুটতে দেবো অনেকক্ষণ ধরে। তো ওদিকে ফুটছে আর এদিকে কিন্তু আমার আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। দেখো আলুর দমটা আজকে এত ভালো হয়েছিল কি বলবো, খুবই সুন্দর হয়েছিল। তো তারপরে এই যে লাস্টে ঘি আর গরম মশলা ছাড়া তো অসম্পূর্ণ, আলুর দম মানেই হচ্ছে ঘি গরম মশলা, নিরামিষ যেটা। তো আলুর দম কিন্তু রেডি
হ্যাঁ, হলো আর কতক্ষণ?
হয়ে গেছে। তো বন্ধুরা এই যে রান্না বান্না একদম কমপ্লিট।
আমি খাবো না। হ্যাঁ, আমি পিঠে খেলাম না এখনই,
না কেন খাবি না? এরা পিঠে খেয়ে দেখো চন্দনও বাড়ি চলে এসছে।
আমি খাচ্ছি না,
ও পিঠে মানে এক বাটি পিঠে খেয়েছে, এখন ও বলে পিঠে, ও পিঠে খেয়েছে।
খামু না,
টেস্ট করে দেখ, ওম করিস না বাবা, খাবি না কেন?
খামু না, খামু না,
দেখো তোমরা খিচুড়িটা কি সুন্দর হয়েছে, পুরো একদম ভোগের খিচুড়ির মতো।
খামু না, খামু না, খামু না।
দেখো আমি এক সাইড থেকেই নাড়বো, সাইড থেকে ঘাটবো না, মানে ভেতর থেকে। দারুণ খিচুড়ি হয়েছে দেখো, এরকম খিচুড়ি খেতে কি ভাল লাগে। আর জানো তো সংক্রান্তির দিনে আমাদের গ্রামে না ওই কি বলে ওই সংক্রান্তির ধরো দু তিন দিন আগের থেকে নাচায়, ঠিক আছে, বাচ্চাদেরকে রাধা কৃষ্ণ এরকম বানিয়ে নাচায়। তো তারপরে না এই সংক্রান্তির দিনে আজকে কিন্তু একদম খিচুড়ি রান্না হয়। যাই হোক, তো খিচুড়ি রান্না করে আজকে না কালকে যাই হোক আমি শিওর না, তবে সংক্রান্তির দিনেই মনে হয়। তো এই সেই খিচুড়ির কথা আজকে আমার সকাল থেকে খুব মনে পড়ছিল, খুব মিস করছিলাম। তো সেই জন্য কিন্তু আজকে আমরা বাড়িতে খিচুড়ি রান্না করে নিয়েছি। তো এখন সোনা বলে খাবে না। আর খিচুড়িটা দেখো কি সুন্দর হয়েছে। আর এই যে দেখো আলুর দম, ফাইনাল লুক আলুর দমের।
দেখেছো কত সুন্দর হয়েছে আলুর দম। তারপরেও সোনা বলে খাবে না, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ হচ্ছে রাতে আবার কড়াইশুটির কচুরি বানাবো, তো কড়াইশুটির কচুরির সঙ্গে এতটা মানে একটু ঝোল না হলে হয় না, ঝোলও না, আস্তে আস্তে আঠালো হয়ে যাবে একটু পরে। আর এই যে হয়েছে পাঁপড় ভাজা। তো যাই হোক, ওরা খাবে না বলছে, না খাক, কিছু করার নেই, আমি এখন খেয়ে নিই। চলো তোমরা একটা জিনিস দেখো, অন ক্যামেরায় বললো কি আমি খাবো না, যেই আমারটা দেখেছে ওর লোভ লেগেছে। দেখো আমার শেষ হতে পারেনি, ওর কিন্তু নিয়ে শেষও হয়ে গেল। ওর নাকি এত ভালো লেগেছে খিচুড়ি। আর একটু নিবি? দেখেছো, বলে পেট ভরা মা, খাবো না, আমার পিঠে খেয়ে পেট ভরে গেছে। আর আমার আমাকে বাড়তে দেখেছে, দেখে আমি যেই মুখে দিয়েছি সেই ওর নাকি <clears throat> খেতে ইচ্ছা করছে। তারপরে নিয়েছে, নিজে নিজেই নিয়েছে, নিয়ে আবার দেখো শেষও হয়ে গেছে, বলছে আরেকটু নেবো। তো এই তো ভালো হয়েছে খিচুড়ি, সেই জন্যই আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, যদিও সন্ধ্যা না, দিনটা যে কিভাবে শেষ হয়ে যায় জানো তো বোঝাই যায় না, সকাল হতে যতটা দেরি। তো যাই হোক, এখন ওই আটটা সাড়ে আটটা মতো বাজে বা পৌনে নটা এরকম হবে, যাই হোক আমার অতটাও খেয়াল নেই। তো চন্দন বললো একটু চা করো না, চা খাবো, মাথাটা কেমন একটু ব্যথা ব্যথা করছে। তো ঠিক আছে। তো দেখছি ঘরে আদা নেই, এবার আদা ছাড়া লিকার চা কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো সেই জন্য পাউডার দুধ ছিল, গুঁড়ো দুধ, তো সেটা দিয়ে একটুখানি ওই কি বলে দুধ চা করে নিলাম। আর ঘরে এসে দেখি কি সোনাকে পড়তে বসতে বলেছি, ও দেখি কি ঘুমিয়ে পড়েছে ওর বাবার পাশে গিয়ে, নাকি শরীরটা ভালো লাগছে না। তো যেই চা নিয়ে চিল্লিয়ে উঠেছি, আর ও উঠে ওর বাবাকে মারতে শুরু করে দিয়েছে।
আরে কি গো, রাত্রে হয়ে গেল, এখনো কি করছো?
তুমি সারাক্ষণ ক্যামেরা নিয়ে হাজির হলো। এই যে সোনা কয়দিন ধরেই বায়না করছে যে একটু কড়াইশুটির কচুরি খাবো, কড়াইশুটির কচুরি খাবো, তাই যে একটু কচুরি বানিয়ে দিচ্ছি। তুমি তো আবার টিফিন নিয়ে যাবে সকালে, তো ভাবলাম বানাতেই হবে রুটি, তাহলে কড়াইশুটি যখন আছে কয়দিন ধরেই বলছে সোনা, তো কড়াইশুটির কচুরিটা একটু বানিয়ে দিই, তোমার টিফিনও হয়ে যাবে, সোনা এখন খাবে, আবার সকালে টিফিনও নিয়ে যেতে পারবে, সেই জন্যই আর কি কচুরিটা বানাবো।
হুম, তুমি পারো চারটিখানি মাইরি।
কি করবো বলো, আমার ছেলেটা খেতে চেয়েছে, আর আর রান্না করতে তো আমার জানোই আলসি নেই কোনো।
সেই কি বলে বাংলায়, ধন্যি বউ আমার, নাকি?
কি করবো, ভাল লাগে আমার রান্না করতে, সিরিয়াসলি রান্না করায় আমার কোনো আলসি নেই জানো তো, ভালো লাগে রান্না করতে।
বাহ, খুব ভালো।
আর যারা খেতে ভালোবাসে না তাদেরকে রান্না করে খাওয়াতেও ভালো লাগে।
তাহলে
আমার ছেলেটা এত খেতে ভালোবাসে, আমার মনে হয় কি আমি রান্না করতে ভালোবাসি, মানে ওর মা রান্না করতে ভালোবাসে দেখেই মনে হয় ও খেতে ভালোবাসে, কারণ আমার বরটা তো খেতে ভালোবাসে না, ও তো খাওয়া জানেই না, খাওয়া কাকে বলে চেনেই না,
ইস, আমি যদি রান্নার দোকান দিলে ভালো, খেতে হয়। হ্যাঁ, না খেয়ে থাকি নাকি?
না খাওয়ার মতোই। তো যাই হোক, এখন কিন্তু আর আলুর দম রয়েছে, চিন্তা নেই, তরকারির ব্যাপারটা নেই। আসলে আরও ওই জন্যই কি করলে তুমি ওটা,
আমি কিছু করিনি।
তো আলুর দম যেহেতু খিচুড়ির সাথে সকালে বানিয়েছি, তো সেই জন্য ভাবলাম যে একেবারে কচুরিটাও বানিয়ে নিই, তাহলে আলুর দম দিয়ে খাওয়া হয়ে যাবে। মানে দুই দুই তরকারি, মানে এক তরকারিতে দুই পদ খাওয়া আর কি। তো যাই হোক, আমার সব কটা দেখো ওইখানে কয়টা রেখেছি, মানে সবগুলো বানাবো না, অল্প কয়টাই বানাবো, টিফিন নিয়ে যাবে আর খাওয়ার জন্য, না হলে আবার হচ্ছে গরম গরম খেতে ভালো লাগে। আর সকালে তারপরে কালকে গরম গরম ভেজে দেবো, হয়ে গেল। যাই হোক চলো আমি তাড়াতাড়ি করে ভাজি।
তো দেখো সোনার পড়া হয়ে গেছে, আর সোনাকে কিন্তু খেতে দিয়েও দিয়েছি। সোনা তোমাদের দেখাচ্ছে কেমন হয়েছে ভেতরটা, কেমন হয়েছে বাবা?
সোনাকে না খাইয়ে মজা পাওয়া যায়, বিশ্বাস করো। ও এত ভালোবাসে খেতে, মানে ও খেতে ভালোবাসে দেখে না আমার রান্না করতে বেশ মজা লাগে, বেশ আনন্দ লাগে। তো যাই হোক ও খাক, চলো আমার রান্নাঘরে কিন্তু এখনও, তোকে আরেকটা দিয়ে যাবো বাবা?
না,
আমি হচ্ছে রান্নাঘরে নেব। তো এই যে এখানে আমার হচ্ছে কিন্তু এখানে কি বলছি বেলা রয়েছে, ভাজা হচ্ছে আর কি। সোনাকে দিয়ে দিলাম কারণ অনেকটাই রাত হয়ে গেছে, সোনা আবার শোবে, সোনা সকালে আবার পড়া আছে সাড়ে ছটা থেকে, তো সেই জন্য সোনাকে হচ্ছে দিয়ে দিলাম খেতে। আর আমার অল্প কটাই রয়েছে, আর ওই যে ওখানে রয়েছে তিনটে, আর এখানে তিনটে, ব্যাস। সোনা আর সোনার বাবা কিন্তু শুয়ে পড়েছে। এবার আমি এই যে খেয়ে নেব। তার আগে ভাবলাম যে সব কিছু গোছগাছ করে নিই, তারপরেই খাবো। না হলে না খাওয়ার পরে আর ওই বাসন টাসন মাজতেও ইচ্ছা করে না, আর কিছু গোছাতে ইচ্ছা করে না। ওই জন্য চেষ্টা করি যতটা পারি খাওয়ার আগে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে খেতে। এই যে সোনার বাবার জন্য সকালে টিফিন দিচ্ছি। গঙ্গাসাগরের জন্য হচ্ছে ডিউটিটা একটু অন্যরকম হচ্ছে, মানে ভোরবেলা যাচ্ছে আর আস্তে আস্তে বিকেল হয়ে যাচ্ছে। এবার ওখানে অনেক লোকজন, বন্ধুবান্ধব সব, তো সেই জন্য না একটু বেশি করে টিফিনটা দিতে হয়, কারণ সবাই মিলেমিশে সবারটা সবাই খায়, সেই জন্যই। তো সেই জন্যই কদিন ধরে টিফিনের তরকারিটা একটু বেশি বেশি করেই দিচ্ছি, মানে রুটি বলো পরোটা বলো একটু বেশি বেশি করেই দিতে হচ্ছে। তো সব কিছু মোটামুটি গোছ গাছ, এখন আমি একটু খেয়ে নেব। আর আমার না কচুরি অত ভালো খাই না, ওরা ভালো খায় দেখেই আমি বানাই। তো ভাবলাম যে একটা খাই, টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো একটা কচুরি খেয়েই কিন্তু এই যে খিচুড়ি খেয়ে নেব। আর অনেকটা খিচুড়ি রয়ে গেছে, সোনার বাবা দুপুরে অনেকটাই খেয়েছে, তারপরও অনেকটা রয়ে গেছে। যাই হোক চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।